ওই কলেজের এই মেয়ে, তোমার কাজল চোখের তারায় ইচ্ছে করে হাজার বার ডুব মারি। স্বপ্নের স্বাধীনতা মুঠোয় ধরে গঙ্গার বুক চিরে ইচ্ছা করে তোমাকে I love you বলি। পৃথিবী আজ সংকীর্ণ, ছোট হতে হতে তোমার হৃদয়ের স্রোতে মিশে গিয়েছে কবে। ইচ্ছে করে সেই স্রোতের মধ্যে মিলিয়ে যাই। ওহে কাজল চোখের ওই মেয়ে, ইচ্ছে করে জঞ্জাল আগুনের সভ্যতা ছাড়িয়ে নগ্ন পায়ে তোমার হাত ধরে ছুটে বেড়াই কোনো এক ঘুম ভাঙা ভোরের সর্ষে খেতে। ইচ্ছে করে তোমাকে জাপটে ধরে আলিঙ্গন করে হারিয়ে যাই এক শতাব্দীর জন্য।